নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের রুটি পরোটার সাথে খাওয়ার, রুটি লুচি বা পরোটার সাথে খাওয়ার জন্য একটা আলুর তরকারি করে দেখাবো। একদম নিরামিষ তরকারি। তার জন্য আমি প্রায় 500 মতো আলু খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এখন তো নতুন আলু, একটু চাকু দিয়ে ঘষলেই খোসাটা উঠে যায়, ধুতে ধুতেই কিছুটা খোসা উঠে যায়। এবার আমি একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিলাম আলুগুলোকে, খুব সরু সরু করে একদম। এবার আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসটা এখনও জ্বালাইনি, একসাথে মাখিয়ে দিয়ে যাব, চাপিয়ে দেবো একদম। খুব চটজলদি রান্নাটা হয়ে যায় আর খুব অল্প তেলে। মানে তুমি 500 আলুর কোনো তরকারি করতে তোমার অনেকটা তেল যাবে, কিন্তু এইটাতে খুব কম তেলে হয়ে যাবে। আর আলুটা এত সরু করে কেটেছি, কিন্তু আলুগুলো কিন্তু গলে যাবে না, একদম সুন্দর থাকবে। আর একটা টমেটো আমি কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর 4-5টা কাঁচা লঙ্কা দুভাগ করে চিড়ে চিড়ে দিয়েছি আমি, ওই জন্য অনেকটা দেখতে লাগছে। আসলে গোটা লঙ্কা না, ওগুলো সব কেটে নেওয়া লঙ্কা। আর ধনে পাতা দিলাম, একটু বেশি করে ধনে পাতা দেবে তাহলে গন্ধটা সুন্দর আসবে। টমেটোটা তোমরা ইচ্ছে করলে আর একটু বেশিও দিতে পারো, আমি একটা টমেটোই দিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন আর 1 চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু এটা রুটি পরোটা লুচির সাথে খাওয়ার। আর সর্ষের তেল আমি 2 চামচ মতো ওপর থেকে দিয়ে দিলাম। এবার এটাকে আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। ঠিক 10 থেকে 12 মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। কারণ খুব সরু সরু করে কাটা তো তাড়াতাড়ি সেদ্ধই হয়ে যাবে। আমি হাফ কাপ মতো জল দিয়েছিলাম আমার হাতটা ধুয়ে, খুব কম জল দিয়েছিলাম, হাফ কাপ জল। এই আলু থেকেই জল বেরিয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দেবো, এই আলু টমেটো থেকেই জল বেরোবে, তাতেই সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসটা একদম সিমে করে রেখে দেবো। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম।
দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে করে দেখো, রুটি পরোটা যা কিছু দিয়ে ভালো লাগবে খেতে। আর খুব কম তেলে হয় রান্নাটা, আর খুব কম সময়েও হয়ে যায়। গ্যাস বেশি 10 মিনিটের মধ্যে হয়ে যায়। আর এই কড়াইতে যে লিডটা ঢাকা দিয়েছিলাম, লিডটার মুখে আমি একটা কাগজ দিয়ে দিয়েছিলাম যাতে বাষ্পটা বাইরে না আসতে পারে, আর তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যাবে। এই আলুগুলো কিন্তু আমার একটুও গলে যায়নি, একদম পুরো আলুগুলো ঠিক, মানে একদম ঠিক আছে, একদম গলেইনি। এবার সার্ভ করে দেব।